নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দারুণ সুস্বাদু সুজির হালুয়া। কোনো রকম ঝামেলা ছাড়াই কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 4 চামচ ঘি। ঘি গরম হলে ঘিয়ের মধ্যে দিয়ে দেব 1 বাটি সুজি। এবার ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভালো করে ভেজে নেব। ম্যাক্সিমাম 8 থেকে 10 মিনিট ধরে সুজিটাকে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। সুজি ভাজার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন সুজির রঙটা আগের থেকেই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার সুজির মধ্যে দিয়ে দেব যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটির 2 বাটি জল। এখানে আমি 1 বাটি সুজি নিয়েছি, তাই 2 বাটি জল ব্যবহার করছি। মানে যে বাটি বা কাপ মেপে যতটা পরিমাণ সুজি নেবেন তার ডবল জল দিতে হবে, তাহলেই দেখবেন সুজিটা ঝরঝরে হবে। সুজির মধ্যে জলটা দিয়ে জলটাকে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে জল না দিয়ে দুধ দিয়েও বানাতে পারেন। লো ফ্লেমে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সুজিটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। 3 মিনিট পর ঢাকা খুলে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। সুজি সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। লো ফ্লেমে সুজিটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটির 1 বাটি চিনি দিয়ে দেব। মানে যতটা পরিমাণে সুজি নেবেন ঠিক ততটাই চিনি নিতে হবে। সুজির মধ্যে চিনিটা দিয়ে চিনিটাকে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। সুজির মধ্যে চিনিটা মিশিয়ে নিয়ে মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব, তাহলেই দেখবেন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য নুন দিয়ে দেব। যে কোনো মিষ্টিতে সামান্য নুন ব্যবহার করলে তার স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। ফ্লেভারের জন্য দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি আমন্ড, পেস্তা আর কাজু বাদামকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে ভেজে নিয়েও দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে নেওয়ার পর আরও মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব।
সুজিটা রান্না করতে করতেই বুঝতে পারবেন সুজি কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝবেন যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর সব শেষে এর মধ্যে আরও 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ঘিটা সুজির সঙ্গে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। সুজির সঙ্গে ঘিটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিনিট 3-4 সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 4 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন হালুয়াটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার সুজির হালুয়াটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন হালুয়াটা কতটা ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন হালুয়াটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।